রাতের অন্ধকারে পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছচুরির চেষ্টা জানাজানি হতেই চক্ষু চরক গাছ কর্তৃপক্ষের ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামের রঘুপুর এলাকায় প্রশাসনের দ্বারস্থ মাছ জানা যায় নবগ্রামের রঘুপুরে গড়ে উঠেছে ভাই ভাই হ্যাচারি যেখান থেকে তৈরি হয় মাছের ডিম আর সেই হ্যাচারির পুকুর থেকে ফাঁদ জাল পেতে মাছচুরির চেষ্টাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে কর্তৃপক্ষ জানাই ভাই ভাই হ্যাঁড়ির পুকুরে ফাঁদ জাল পেতে মাছ চুরি করার চেষ্টা করে সকালে খবর পেয়ে পুকুর পাড়ে গিয়ে দেখা যায় প্রায় পঞ্চাশ কেজির উপরে জালে মাছ লিখে পড়ে আছে পুকুর পাড়ে কোনো কারণবশত জাল ফেলে পালাই চোরিরা কতটা পরিমাণ মাছ তারা নিয়ে গেছে তা নিয়ে ধোয়াশাই কর্তৃপক্ষ তাদের অনুমান প্রায় একশো কেজি মাছ চুরির চেষ্টা করেছিল তারা যদিও সবটা নিয়ে যেতে পারেনি ফেলে পালাই শুধু তাই নয় এর পূর্বেও চেষ্টা করেছিল মাছ চুরির রথের অন্ধকারে দেখা যায়নি তাদের অন্যদিকে ব্যবসার মাছ চুরি নিয়ে আতঙ্কিত মাছ চাষিরা চোরেদের গ্রেপ্তারের দাবিতে দ্বারস্থ হচ্ছেন নবগ্রাম থানার শুধু তাই নয় চোরেরা শীঘ্রই ধরা পড়বে বলে জানাই তারা এই নিয়ে কি জানাচ্ছেন তারা দেখুন ওরা এই করছিল এটা আমরা এক বছর দুয়েক থেকে বুঝতে পারছি যে মাছ চুরি করছে একবার চিনতে পারিনি তারা হেঁটলো রাত্রের পাইলে গেছিলো বিল দিয়ে হেঁটে ধরতে রি নি মানে বছর দুয়েক থেকে এরকম মাছ চুরি হচ্ছে কিন্তু আমরা কোনো ট্যার পাই না হয়তো আজকে যে চুরিটা হয়েছে রাত্রে কারেন্ট ফারেন্ট ছিল না আধার ছিল অন্ধকার ছিল অন্ধকার অন্ধকারে চুরি গেছিল দীঘিতে যত মাছ ছিল সবই ধরেন চুরি কেড়লে জানতে পারলেন আজকে সকালবেলা একটা ছেলে কি আমার ইয়ারুল নামে ওই ছেলেটা এসে খবর দিল সকালবেলা ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে ওই এসে খবর দিলে যে এখানে ফার্স্ট পেট ফাটা হেঁচে হেঁচে থেকে টম বলে একজন আগে ডেকে লিয়ে গেছিল ডেকে যে মাছ ছাড়ালছে কিছু ফেলে দিয়েছে আর কিছু বারো চোদ্দ কেজি মতন বিক্রি করেছি আর এখানে কিছু আছে এখনো আর ওরা রাত্রে যা আছে ছাড়ালছে ওরা তো আর চোদ্দ আর এভাবে এমনিতে পাতেনি পাতে নি চালটা টেনে তুলতে টেনে তুলতে পারেনি মাছের লাগার কারণে মাছ নিয়ে গেছে বলে মনে হচ্ছে নাকি নিয়ে গেছে মাছ নিয়ে গেছে রাত্রে যখন ফাঁস পেটেছে নিয়ে আছি আর আগেও কয়েকবার পেটেছে ফাঁস কী ব্যবস্থা স্টেপ একটা আইনের মাধ্যমে যতটুকু করা সেটুকু করবো আমরা সেই ব্যবস্থাটা আছি সে ব্যবস্থাই নাম আমার নাম ডালিম সকালে যখন আমরা উঠি হ্যাঁ তখন একজন দত্তা বলছে যে এই যে এই পুকুরটার নাম হচ্ছে ভাঁড়ালি বললো মাছ জাল পাতা আছে জাল তুলতে দেখা যাচ্ছে প্রচুর মাছ হ্যাঁ এই মাথা থেকেও মাথায় জালটা পাতা হয়েছিল হ্যাঁ মোটামুটি আপনার পঞ্চাশ কেজির উপরে মাছ ধরেন জালে লেগেছিল এখন রাত্রি ধরেন ওরাও ছাড়িয়ে নিয়ে গেছে হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যাঁচারির এমনি ডিম চাষের জন্য মাছ ফেলে রাখা হয় হ্যাঁ এই মাছ মানে অতিরিক্ত যত্নের উপরে রাখানো হয় সেই মাছ চুরি হয়ে গেছে হুম এতে মালিকের একটা প্রচুর টাকা ক্ষতির আশঙ্কা দেখতে পেয়েছি আমরা হ্যাঁ এইভাবে যদি দিনের পর দিন এইভাবে আমার যদি মাছ চুরি হয়ে যায় তাহলে মানিক ধরেন অনেক টাকার ক্ষতির মুখে পড়বে এটার জন্য আজকে যখন দেখেছি তখন আজকে বুঝতে পারছি যে এর আগেও হয়তো অনেক দিন গোপনে মাছটা ধরাশায় আগেও হয়তো চুরি হয়েছে হ্যাঁ আমরা সবাই হতাশায় আছি আজকে কি কারণে মাছটা নিয়ে যেতে পারিনি বলে মনে করছেন আজকে কি কারণে বলতে গেলে এই পুকুরের উপরে আপনার কট পাতা আছে হ্যাঁ ওই বড়ো মাছ ওই কটের সঙ্গে পালটি খেয়ে জালটাকে তুলতে পারেনি এই কারণে এবং সকাল হয়ে যায় এই কারণে ওরা মাছটা নিয়ে যেতে পারিনি মাছগুলো কি মাছ ছিল মনে মাছগুলো সব আপনার রুই ছিল কালবাউস ছিল কাতলা ছিল এই মাছগুলো কি বাজারে সচরাচর বিক্রি হয় নাকি ডিম তৈরির জন্য ব্যবহার হয় না এগুলো সবই ডিম তৈরির জন্য ব্যবহার হয় জায়গাটার নাম কি জায়গাটার নাম হচ্ছে রঘুপুর গোয়ালপাড়া নাম আমার নাম গৌর মন্ডল আপনি আমি এই হ্যাচারি ম্যানেজার নবক্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট কেটিএন গ্রাম নিউজ